আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব আমাদের গ্রামে গরুর সকালে কি খাবার দেওয়া হয়। এখানে কিছু খাবার আছে, এগুলো মেশানো হয়েছে, এখন খেতে দিবে গরুকে। এই সামনে গরু, তাদের দুইটা গরু আছে, তো এখন খেতে দেবে। প্রথমে এখানে দেওয়া হয়েছিল খড়, এখন মূলা এবং
ভাত খাল
ভাত, ছাল কোড়া এগুলো দেওয়া হয়েছে। এগুলো মেশানো হবে, তারপর গরু খাবে। এই খাবারগুলো অনেক পুষ্টিকর। প্রত্যেকদিন সকালে এই খাবার দেওয়া হয় এবং তারপরে ঘাস দেওয়া হয়, এগুলোই। এই শীতের সকালে কি সুন্দর খাবার। আর ভাবি এরকম প্রতিদিনই খাবার দিয়ে থাকেন এই গরুর। আর বিশেষ করে আপনারা যারা খাবার দিবেন, এই চারির ভিতরে খেয়াল করবেন যেন ময়লা না থাকে। এই চারিটা ক্লিন করে তারপর খাবার দিবেন। এখানে আরেকটা গরু আছে, তার খাবার আগে দেওয়া হয়েছে। এই যে সে তার খাওয়া প্রায় শেষ। <laughs> কি করতেছে ও মা। ভাবি, এই গরু কত টাকা দিয়ে কিনছিলেন?
দুই হাজার কম ষাট হাজার।
দুই হাজার কম ষাট হাজার। কতদিন হয়েছে পালবেন, পালছেন?
কুরবানি পর্যন্ত পালবো।
কিনছেন কবে?
কিনছি কুরবানি কিনেছি
এক বছর পালবেন তো প্রায় সেই সময় বিক্রি কত হবে?
কত দাম কিনছি।
যাক, মোটামুটি ভালোই হবে আমরা আশা করি। গরুটা সুন্দর, অনেক ভালো, দেখেই বোঝা যায়। হুম, গরুটার সাইজ ভালো। এটা গরুটা দেখতে সুন্দর। আটান্ন হাজার টাকা দিয়ে কিনছে গত কোরবানি ঈদে, তো তারা বিক্রি করবে আবার সামনের কোরবানি ঈদে। আপনারা দোয়া করেন সবাই যাতে গরুটা ভালো দামে বিক্রি করতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন।